অনেক কষ্টের বাড়ি আমি বানাইতাছি। Hey guys, welcome to my channel. আজ আমি দেখো অনেক কষ্টের পর এই যে বাড়ি বানাচ্ছি। আমার বাড়িটা কেমন হচ্ছে দেখো।
হ্যাঁ গাইস, তো আমি আমার বাড়িটা দেখাবো, তো তার আগে আমার বাড়ির আশেপাশের লোকেশনটা দেখিয়ে দিই। আর এই যে আমাদের বাড়ির হচ্ছে পাড়ার নাম করা পাগলি। তো বাড়ির সামনে দেখো একটা বড় বাঁশবাগান আছে, আর এই বাঁশবাগানে ভূত থাকে, ভূত। হি হি হি। হুম, এটা সত্যি কথা, ঠিক আছে। এবার বাড়ির সামনে, আমাদের বাড়ি গ্রামে হলে কি হবে, রাস্তাটা কিন্তু সেই। তো তারপর দেখো আমার বাড়ি বানাচ্ছি। তো সবারই একটা ইচ্ছা থাকে যে আমার একটা বাড়ি হবে, সেটা যেমনই হোক সেটা আমার বাড়ি হবে। তো সব মেয়েদের একটা ইচ্ছে থাকে যে নিজের একটা বাড়ি হবে, নিজের টাকায় হলে তো আরও ভালো হয়। তো সবার তো আর সামর্থ্য নেই নিজের টাকায় বানানো, যোগ্যতা নেই। তো সেই যোগ্যতাটা আগে বানিয়ে নিতে হবে, তারপর নিজের টাকায় একটা বাড়ি হবে। বাড়িটা ছোট্ট হলেও কোনো ব্যাপার না, কারণ সেটা নিজের টাকার বাড়ি, নিজের বাড়ি। I think মেয়েদের একটা বাড়ি থাকা দরকার, সেটা যেন নিজের নামে হয়, নিজের বাড়ি হয়। তাহলে কোনো মেয়েকে শ্বশুর বাড়িতে গিয়ে এটা শুনতে হবে না যে এটা তোর বাড়ি নয়, এটা আমার বাড়ি, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। প্রত্যেকটা বাবাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মেয়েকে বিয়ে দেবার সময় যখন তার জন্য খাট, আলমারি, সোনা গয়না সব কিছুই যখন দিতে পারছেন, সবটাই যখন দিয়ে শ্বশুরবাড়ি পাঠানো হচ্ছে, তাহলে আপনারা আর কিছু টাকা জমিয়ে আপনার মেয়ের জন্য অন্তত একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে দিন, যাতে সেই মেয়েটি শ্বশুর ঘরে গিয়ে তাকে শুনতে না হয় যে তোর কোনো ঘর নেই, তোর কোনো বাড়ি নেই, এটা আমার বাড়ি, আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা। এই কথাটা যেন সেই মেয়েটিকে তার শ্বশুর ঘরে শুনতে না হয়।
Hello guys, welcome to my channel. আজ আমি তোমাদের জন্য আর একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগ হবে যেটা, সেটা হলো, দেখতেই পাচ্ছ এটা শুধু একটা বাড়ি নয়, এটা হচ্ছে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ। ছোট্ট বলতে আমার বড় একটা স্বপ্ন পূরণ, কারণ সব মেয়েরাই চায় তার একটা নিজস্ব বাড়ি হোক। ওটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা আমার অনেক কষ্টের পরে বাড়িটা তৈরি করছি। আমি কিছু দিচ্ছি, বাবা কিছু দিচ্ছে। তো আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমার আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমি কিছু আর্নিং করেছি সেটা দিচ্ছি, আর ফেসবুক থেকে আর্নিং করেছি সেটা দিয়ে, আর আমার বাবা কিছু দিচ্ছে, তো সেটা দিয়ে পুরো এই যে আমাদের বাড়ি হচ্ছে। তো এটা আমি আমার বাবাকে করে দিচ্ছি বাড়িটা। আমার এখানে গ্রামে থাকার ইচ্ছে নেই, আমি সবসময় চাই যে আমি শহরে থাকবো। তো এটা বাবাকে করে দিচ্ছি। এরপরে তোমাদের ভালোবাসায় যেটা আমি আর্নিং করব, তো সেটা দিয়ে আমি আমার শহরে একটা জায়গা কিনে বাড়ি করব। আর ইচ্ছেটা সত্যি একদিন পূরণ হবে। তো এই বাড়িটা তৈরি হবে, এটা হচ্ছে বিদেশি স্টাইলের হবে। তো জায়গা অল্প, এই জন্য ছোট ছোট করে রুম হবে। তো দেখাচ্ছে অনেকটাই ছোট, কিন্তু এতটা ছোট হবে না। তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই কোথায় কি হবে না হবে, তোমরা দেখো প্লিজ। তো ফ্রেন্ডস, আমার গ্রাম সাইডটা পছন্দ হয় না, এই জন্য যে গ্রামের মানুষগুলো নিজের খায় আর পরের চর্চা করে, আমার এই জন্য গ্রাম সাইডটা একটুও পছন্দ না। তো তোমাদের পেছন থেকেই দেখাই, এটা হচ্ছে একটা রুম হবে, এটা পুরো একটাই রুম। এবার এখানে হবে রান্নাঘর, এটা কিচেন রুম, দেখতে পাচ্ছ, এটা কিচেন রুম হবে। আর এটা হবে ডাইনিং রুম। তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিঁড়িঘর, আর এটা হবে একটা ছোট রুম। এই রুমটায় এখানে আমার ঠাম্মি থাকবে, ঠিক আছে, উনি একা থাকবে, এই জন্যই রুমটা একটু ছোট আছে। তবুও অতটাও ছোট নয়, দেখতে এরকম ছোট লাগছে, ভালোই বড়। তো এখান থেকে সিঁড়িঘর হয়ে যাবে, সিঁড়িঘর, সিঁড়িঘরের সামনে তো এই সামনেটা যেটা ফাঁকা দেখতে পাচ্ছ, এইখানটায় একটা বারান্দা হবে। তো সিঁড়িঘরের ওপর থেকে দোতলা হবে, দোতলায় যা হওয়ার রুমগুলো সব দোতলায় করা হবে।
তো এই ঘরটা কমপ্লিট হবে, তারপরে তোমাদের জন্য আরও একটা ব্লগ নিয়ে আসবো। তো আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ দেখেছো তোমরা, দেখলে। এরপরে যখন ঘরটা কমপ্লিট হবে তখন তোমাদের ভালো করে দেখাবো। আর তোমাদের ভালোবাসায় যেন আমি আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারি। এইভাবে আমার পাশে থেকো। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।